কৃষিবিদের বুস্টার এবং কৃষিবিদের ক্যাটেল ফিড, ডেইরি সুপার, এই দুইটা ফিড নিয়ে কথা বলবো। আমার বাম পাশে যেটা দেখছেন, হ্যাঁ, কৃষিবিদের ডেইরি সুপার, এই খাবারটি দানাদার খাবার এবং একুশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার। এই খাবারের যে বিষয়টা সেটা হচ্ছে যে এটা পিলেট, এবং পিলেটটার যে স্মেল, যে গুণগত মান, সব কিছু কিন্তু প্রতিটা দানায় পরিপূর্ণভাবে আছে। এই খাবারটা হলো কমপ্লিট কনসেন্ট্রেট, অর্থাৎ কমপ্লিট দানাদার। এটা খাওয়ালে এর সাথে আর কোনো অন্য কোনো কিছুর মিশ্রণ বা মিক্সার করার প্রয়োজন নাই। আর আমার হাতের ডান পাশে যেটা দেখছেন কৃষিবিদ বুস্টার ক্যাটেল ফিড সাপ্লিমেন্ট, এটা মূলত একটা পাউডার, এটা একটা সাপ্লিমেন্ট পাউডার, অর্থাৎ দানাদার খাবার হিসেবে একজন খামারি হয়তো বিভিন্ন ধরনের খৈল, ভুসি বা বিভিন্ন কিছু খাওয়ান, ওই উপাদানগুলোর সাথে এইটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট খাওয়াবেন, অর্থাৎ দশ কেজির মধ্যে আড়াই কেজি এটা দিবেন, দিয়ে একটা মিক্সার তৈরি করবেন। কারণ কৃষিবিদের এই বুস্টার, এই খাবারের প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে তিরিশ। তো হাই প্রোটিন, যখন আপনি লো প্রোটিনযুক্ত অন্যান্য দানাদারের সাথে মিশিয়ে খাওয়াবেন, তখন এই টোটাল খাবারটা একটা মিডিয়াম রেঞ্জের আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিনের একটা ভ্যালুতে তৈরি হবে। তো তখন ওই গাভীর জন্য এই খাবারটা তখন পারফেক্ট নিউট্রিশন ভ্যালু দিতে সমর্থ হবে। তো এই খাবারটা ব্যবহার করলে গাভী এবং ষাঁড় উভয়ের জন্যই দুধের উৎপাদন এবং গাভীর দুধের উৎপাদন, শরীর স্বাস্থ্য ঠিক রেখে প্রতি বছর একটা করে বাছুর দেওয়া, আর ষাঁড়ের ক্ষেত্রেও ঠিক একইভাবে তার দৈহিক বৃদ্ধি, গঠন এটা সুন্দর করে, চর্বি তৈরি করবে না, প্রোটিন মাংস তৈরি করবে। এর পাশাপাশি এই খাবারে ক্যালসিয়াম আছে, যেটি হাড়ের গঠন করবে, হাড় মজবুত করবে, এবং দুধ উৎপাদনের জন্য আসলে শরীর থেকে বেশি ক্যালসিয়াম বেড়ে যায় বিধায় দুধের গাভীর বেশি ক্যালসিয়াম লাগে, সেই জিনিসটা এই খাবারগুলোতে প্রচুর পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে।
এক কথায় আমরা যদি বলতে যাই, যারা আমরা সাধারণত ভুসি মিক্সচার তৈরি করি বাসায়, অর্থাৎ আমরা গমের ভুসি, ছোলার ভুসি, সয়াবিনের ভুসি, ভুট্টা ভাঙ্গা, ধানের কুড়া, এগুলা দিয়ে যে ভুসি তৈরি করে খাওয়াই, এখানে প্রোটিনটা আসলে ওই পরিমাণে হয় না। তো এই ক্ষেত্রে আমরা যদি প্রতি একশো কেজিতে এক বস্তা, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট এই বুস্টারটা যদি দেন, বুস্টারে আছে তিরিশ পার্সেন্ট প্রোটিন, এই তিরিশ পার্সেন্ট প্রোটিন আপনার ওই ভুসিতে প্রোটিনের পার্সেন্ট থাকে বারো থেকে পনেরোর মধ্যে, ওইটাকে আপনার একটা মিডিয়াম পর্যায়ে নিয়ে যাবে। দেখা যাবে কি যে আঠারো থেকে বিশ বা বাইশ পার্সেন্ট প্রোটিনে যাবে, যেটা গরুর জন্য খুবই উপকারী। এই কারণে আমরা বলবো যারা আপনারা ভুসি মিক্সচার তৈরি করেন, নিজেরা বাসায় তৈরি করে গাভীকে দানাদার খাদ্য দিচ্ছেন, তারা অবশ্যই এই কৃষিবিদ বুস্টারটা পঁচিশ পার্সেন্ট অর্থাৎ প্রতি একশো কেজি খাবারে এক বস্তা প্রতি এক টনে দশ বস্তা আপনারা দিয়ে এটা খাবারটা তৈরি করবেন, তাহলে খাবারটা অ্যাডজাস্ট হবে, গাভীর জন্য খুব ভালো একটা খাবার তৈরি হবে।